খেলেনও ঠিক তার মতোই। মাত্র উনিশ বছর বয়সেই সেঞ্চুরির বিশ্ব রেকর্ড গড়েছেন। বাংলার ক্রিকেটে ঠিক যেন এক ধ্রুব তারার আগমন। নিখুঁত টাইমিং, পাওয়ারফুল স্কিল, অল্প দিনে মন জয় করে নিয়েছেন ক্রিকেট ভক্তদের। এরই মাঝে ছাড়িয়ে গেছেন সাকিব তামিমদের পূর্ণ রেকর্ডটাও। সামনে যাবেন বিশ্ব জয় করতে। বাংলা ক্রিকেটের নতুন এই ধ্রুব তারা সম্পর্কে বাকিটা জানবো জিসান মাহমুদের লেখা থেকে।
নাম, প্রতিভা কিংবা সামর্থ্য, তিনটা শব্দ নিয়ে সাকিব তামিমদের উত্তরসূরি হওয়ার স্বপ্ন নিয়ে কত ক্রিকেটারই এসেছেন বাংলাদেশের ক্রিকেট মহলে, কিন্তু গেল পনেরো বছরে ওই জায়গাটা কেউ দখল করতে পারেননি। নিকট ভবিষ্যতে হবে কিনা তারও কোনো সঠিক নিশ্চয়তা নেই। তবে একজন জাওয়াদ আবরারকে নিয়ে আপনি চ্যালেঞ্জ নিতে পারেন। ছেলেটার বয়স মাত্র উনিশ, কিন্তু স্বপ্নটা ওই নীল আকাশের মতো বিস্তৃত এবং বিশাল, যার সাক্ষী দিয়ে যাচ্ছেন প্রতিনিয়ত। তাই তো ওইটুকু বয়সে করে ফেললেন বিশ্ব রেকর্ড। তার নামটা এখন বয়সভিত্তিক পর্যায়ে দেশীয় তামিম ইকবাল এবং বাইরের শিখর ধাওয়ান, শুভমান গিলদের ওপরে। এটাই বলে দেয় কতটা প্রতিভা নিয়ে আগমন হতে যাচ্ছে জাওয়াদ আবরারের। আইডল তার বিরাট কোহলি, লক্ষ্যটা ওই দূর পর্যন্ত। হতে চান দুনিয়ার অন্যতম সেরা ব্যাটার। তার ব্যাটিং এর মূল মন্ত্র কাউন্টার অ্যাটাক। ওই ওপেনারের মূল বৈশিষ্ট্য ইনিংসের প্রথম থেকে আক্রমণাত্মক অ্যাপ্রোচে ব্যাটিং, প্রথম বল থেকে আগ্রাসী মেজাজ। এক কথায় ভয়ডরহীন ক্রিকেটটাই তার আসল শক্তি। এর আগে এক সাক্ষাৎকারে তিনি বলেন, আমার আইডল রোহিত শর্মা এবং বিরাট কোহলি, তাদের খেলা আমার ভালো লাগে, স্বপ্ন দুনিয়ার অন্যতম সেরা ব্যাটারদের একজন হব। এমন কথা থেকেই বোঝা যায় জাওয়াদের স্বপ্নটা আসলে কত দূর, কত গভীর। সদ্য শেষ হওয়া শ্রীলঙ্কা যুব দলের বিপক্ষে সিরিজে দুইটা সেঞ্চুরি করে সাড়া ফেলেছেন এই ওপেনার। যুব ওয়ানডেতে বাংলাদেশের হয়ে দুই সেঞ্চুরি হাঁকাতে জাওয়াদের লেগেছে মাত্র আট ম্যাচ, যেখানে দ্রুততম তিনি। এর আগে এই রেকর্ডের মালিক ছিলেন আরিফুল ইসলাম, পনেরো ইনিংসে দুই সেঞ্চুরি হাঁকান তিনি। এছাড়া অনূর্ধ্ব উনিশ দলের হয়ে কোন একটি নির্দিষ্ট সিরিজে বিশ্বের মধ্যে সর্বোচ্চ সেঞ্চুরি হাঁকানোদের তালিকায় সবার উপরে আছেন টাইগার ব্যাটার তাওহিদ হৃদয়। তার পরপরই এখন জাওয়াদ আবরার। তার সঙ্গে আরো আছেন ভারতের শিখর ধাওয়ান, উন্মুক্ত চাঁদ, শুভমান গিল কিংবা প্রয়াত ফিলিপ হিউজদের নাম। এছাড়া বাংলাদেশিদের মধ্যে যুব দলের কোন একটি নির্দিষ্ট ম্যাচে সর্বাধিক ছক্কা মারার রেকর্ড এখন তামিমের সমান ছয়টা তার। এছাড়া বাংলাদেশিদের মধ্যে যুব দলের নির্দিষ্ট ম্যাচে দ্বিতীয় সর্বোচ্চ স্কোর একশো ত্রিশ করার রেকর্ড এখন তার দখলে। গত বছরই আলোচিত বৈভব সূর্যবংশী, আয়ুষ মহাত্রেদের ছাপিয়ে টুর্নামেন্টের চ্যাম্পিয়ন হয়েছেন জাওয়াদ আবরাররা। এবার ঢাকা প্রিমিয়ার লিগেও দারুণ ব্যাটিং করেছেন তিনি। গুলশান ক্রিকেট ক্লাবের হয়ে দশ ইনিংসে করেছেন তিনশো ত্রিশ রান, স্ট্রাইক রেট প্রায় একশো ছুঁই ছুঁই। মাত্র উনিশ বছরে এমন রেকর্ড, সাথে ব্যাটিং সামর্থ্য বলে দেয় জাওয়াদ হতে এসেছেন ঠিক লম্বা রেসের ঘোড়া। তবে তার সর্বপ্রথম দরকার সঠিক পরিচর্যা। সামনে অনূর্ধ্ব উনিশ দলের হয়ে বিশ্বকাপে প্রতিনিধিত্ব করতে যাবেন তিনি। এরপরেই স্বপ্ন শুরু হবে জাতীয় দলে ঢোকার। তার জন্য প্রয়োজন এখন থেকে তাকে নিয়ে সঠিক পরিকল্পনা। সেটা করতে পারলে জাওয়াদ আবরাররা হয়ে উঠবেন বাংলাদেশের বিরাট কোহলি।